আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয়েছে কিনা এটা চেক করবেন কিভাবে। অর্থাৎ আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশনের জন্য উপযুক্ত কিনা এই বিষয়টি চেক করার জন্য আপনাকে ফার্স্টে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করলাম। অর্থাৎ আপনি এখানে দুই ক্যাটাগরির বিষয়ের উপরে মনিটাইজেশন পেতে পারেন। এক হলো আপনার প্রোফাইল অথবা আপনার পেজ। আমি আমার পেজের উপরে চেক করব আমার পেজটা মনিটাইজ আছে কিনা। তো চলুন, এটার জন্য ফার্স্টে এখানে থ্রি ডট আইকনে চলে যেতে হবে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, থেকে একটু স্ক্রল করলে নিচে যাবেন, এখানে লেখা থাকবে মনিটাইজেশন। এই মনিটাইজেশনে ক্লিক করুন। দেন এখান থেকে আপনি পাঁচভাবে আর্নিং করতে পারেন। এর মধ্যে আমি আজকে আপনাকে শুধু দুইটা দেখাবো, অথবা বাকিগুলো আপনি নিজে নিজে দেখতে পারবেন কী কী রিকোয়ারমেন্ট ফিল আপ করলে আপনার পেজটি মনিটাইজেশনের জন্য উপযুক্ত হবে। এটার জন্য অ্যাডস অন রিলে ক্লিক করব। এই যে এখান থেকে বলে দিছে যে ফেসবুক অ্যাডস অন রিলের জন্য উপযুক্ত কিনা, এটার জন্য I am ইন্টারেস্টেডে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এখানে কিছু ডকুমেন্ট লিখতে হবে। ফেসবুক পেজের মধ্যে আপনি নিজে কন্টেন্ট লিখতেছেন এবং এই কন্টেন্টগুলো আপনার নিজের এবং অরিজিনাল, এই বিষয়ের উপরে আপনি ছোট্ট একটা লেখা লিখবেন। এখানে আপনি লেখাটা লিখে তারপর সাবমিট করে দিবেন। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করুন, স্ক্রল করে একটু নিচে আসুন। এই যে এখানে দেখতে পারবেন যে আপনার পেজটাকে ইনস্ট্রিম অ্যাডসে মনিটাইজেশন করতে চান তো অবশ্যই 5000 ফলোয়ার লাগবে, 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, কমপক্ষে গত এক মাসে 5টা ভিডিও হতে হবে। এখানে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে, আপনি আপনার মতো করে দেখে নেবেন। এছাড়াও লাইভ অ্যাডসের মাধ্যমে আর্ন করতে পারেন, বোনাস আছে, স্টার্স আছে, এগুলো এক এক করে আপনারা দেখে নেবেন। তো এই ছিল ভিডিও, আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন।